এটা করণীয় নয়, অবশ্যই তাহলে ব্যবস্থা করতে হবে, তার জন্য যা ব্যবস্থা করা আর প্রশাসন করবে।
ভেতরে ভেতরে
প্রশাসনের তো নিয়ম এটা যে টয়লেটটা আমাদের ইউজ করতে দেওয়া। আমার নাম অমিয়া মিশ্র।
আপনারা বারবার পুলিশকে কি অনুরোধ করছেন যে পুলিশ কি বলছে?
শুনুন, পুলিশ আজকে কোনো কথা নেই আজকে।
পুলিশের কোনো কথা নেই।
আচ্ছা, আমরা কত কত দাগ নিয়ে যাব? অযোগ্য, অবৈধ, আর কি কি দাগ দেবেন আমাদেরকে?
মানে আমরা যেন মনে হচ্ছে একদম আমরা গরু ছাগল পড়ে গেছি, একদম আমাদেরকে অযোগ্য ফেলে দিয়েছে।
অমিয়া মিশ্র আমাদের
মানে আরো যে এনারা কি চাইছেন আমরা বুঝতে পারছি না।
সংসার ছেড়ে দিয়ে সকাল থেকে বেরিয়ে এখানে বসে আছি।
আপনারা কি এভাবেই যে আধিকারিকরা রয়েছে তাদেরকে বোতলবন্দি করে রাখবেন এখানে, গৃহবন্দী?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদম।
আমরা একদম যতক্ষণ না সুরাহা পাচ্ছি এখান থেকে আমরা যাচ্ছি না, কোনো মতেই যাব না। সুরাহা মানে আমাদের যে দাবিগুলো, ওই দাবিগুলো যতক্ষণ আদায় করতে পারছি ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না। ওনারাও ভেতরে থাকুন, আমরা বাইরে থাকছি। আমরা ওনাদেরকেও বাইরে যেতে দেবো না, আমরাও যাব না। এবং যতক্ষণ না এই বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে বা পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে, আমরা এখানে আধ ঘন্টা ওয়েট করব। আধ ঘন্টা ওয়েট করার পরে যদি এটা না হয়, আমরা SSC অফিসের ভেতরের সব টয়লেট এবং জলের মানে ইউজ আমরা করব। সেখানে আটকাতে পারলে আটকে দেখা।
হ্যাঁ,
যেটা হচ্ছে লিস্ট যদি না বেরোয় তো এখন আপনারা এখানে অবস্থান করবেন, সেক্ষেত্রে চেয়ারম্যান সহ অনেকেই আছেন ভেতরে, তাদের খাবার দাবার বা তাদের জন্য কি বা কিছু পাঠাবেন?
তাদের খাবার দাবার পাঠাবো না বুঝলাম না। আমরা এখানে না খেয়ে বসে আছি, আমরা সকাল থেকে বসে আছি, এখনো কতক্ষণ না খেয়ে থাকতে হবে জানি না। আর ওনারা খাবেন মানে ওনারা এসি ঘরে বসে তো আছেন, আমরা তো এই গরমে দেখছেন তো ঘেমে যাচ্ছি। ওনারা তো যোগ্য কি অযোগ্য আমরা বলতে যাইনি, ওনারা তো স্যালারি পাচ্ছেন। আজকে ওনারা আমাদেরকে ওখান থেকে বাদ করে দিয়ে বলছেন তোমরা অযোগ্য, তোমরা স্যালারি পাবে না। মানেটা কি? এগুলো মেনে নেওয়া যায় নাকি কখনো?
চুরি করলো ওনারা,
আপনাদের
একদম আমরা যতক্ষণ না আমাদের দাবিগুলো মেটাতে পারছি আমাদের অবস্থান চলবে। এবং শুধু অবস্থান নয়, আজকে এই অবস্থান থাকছে, আগামীকাল রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন তাদের প্রত্যেককে বলবো সব কিছু ছেড়ে এই SSC অফিসের সামনে আমাদের সঙ্গ দিতে আসুন। এবং আমরা চাই এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেটা রসাতলে যাচ্ছে সেটাকে ধরে রাখার জন্য আপনারা একত্রিত হন এবং শিক্ষার স্বার্থটা রক্ষা করুন।
মানে আগামীকালও আপনারা এই আন্দোলন যদি
অবশ্যই আমরা এটা কন্টিনিউ করব,
লিস্ট না পাওয়া পর্যন্ত
এটা চলবে।
দিতে হবে।
চিকিৎসকদের আন্দোলনে সমাজের শ্রেণীর মানুষ এসেছেন, আপনারা কি সেই চিকিৎসক সহ সবাইকে এই আন্দোলন?
আমরা সমস্ত প্রকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমস্ত জনকে ডাকছি, রাজনীতি ঊর্ধ্বে উঠে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। সকলে মিলিত হয়ে রাজ্যের স্বার্থে, শিক্ষার স্বার্থে, যোগ্যদের স্বার্থে একত্রিত হয়ে আমাদের পাশে আসুন, এখানে আমাদের সঙ্গে আন্দোলনে অংশগ্রহণ করুন।
ইতিমধ্যেই WBGDF যারা বা জুনিয়র ডাক্তার আন্দোলন করছিলেন, অনিকেত মাহাতো থেকে অনেকেই আপনাদের এই আন্দোলন শেয়ার করেছেন তাদের ফেসবুক পেজে, এবং WBDF যারা আছেন তারা আজকে একটা আন্দোলন করছিলেন হেলথের স্বাস্থ্য ভবনে, তারাও আপনাদের আন্দোলনকে সমর্থন করেছেন এবং সবাইকে এখানে আসার আহ্বান জানাচ্ছেন। কি বলবেন?
দেখুন, আমরা তো চাইবই সেটা, আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে যে কেউ আমাদের সঙ্গে আসুন, আমাদের এই আন্দোলনকে মানে সার্থক করে তুলুন, কারণ এটা রাজ্যের স্বার্থে, শিক্ষার স্বার্থে, মানুষের অধিকার রক্ষার স্বার্থে।
ঠিক আছে।